কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে।
কেউ করলো আহা উহু,
কেউ বলল বাঁচা গেছে।
কদিন পরে বলল সবাই,
বাঘ মরেছে, এখন তবে বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শেয়াল এসে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে।
ভালুক বলল,
এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব। এসব কথা ফের যদি তোর মুখে শুনি, একটা চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছে, বাঘের পরেই আমার দাবি।
নেকড়ে বলল,
দিব্যি আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে। আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে।
হায়না বলল,
হাস হাস নে আর, পিসি কোথায় ঠিক নেই তা, উনি এলেন পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে।
বাঁদর বলল,
ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগার দিয়ে নেংচে চলিস, রাজা হবি তুইও বলিস। আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি।
শুয়োর বলল,
বাদরামিরা গাছে থাকিস গাছেতেই থাক, সব বুদ্ধি বেরিয়ে যাবে পেটটা যখন দেবো চিরে। আমায় বেশি ঘাঁটাসনি রে, ফের ঘাঁটালেই মরতে হবে। আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে।
সবাই চেঁচায়,
ঘ্যাও গ্যাঁ গ্যাঁ ঘর ঘোঁক ঘোঁক ঘুপ খ্যাক খ্যাক, বন তোলপাড় হট্টগোলে।
বাদুর তখন উঠল বলে,
ঝুলে ঝুলে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি, শেয়ালকে আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ? হ্যাঁ, ভেবেছিলি বাঘ মরেছে, আর একটা যে এসে গেছে, মস্ত জোয়ান ইয়াক থাবা।
সবাই বলল আইরে বাবা,
কেউ বলল পালা পালা,
কেউ বলে আন ফুলের মালা, এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘ হচ্ছেন আসল রাজা।